সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক বিজ্ঞাপন দেখেছি এনার্জি বুস্টার নিয়ে। এনার্জি বুস্ট করা তথা এনার্জি বুস্টারটা কি, আমাদের শরীরবৃত্তির মধ্যে কাজ করার স্পৃহা বৃদ্ধি পাওয়া এবং কাজে অমনোযোগিতা, কায়িক পরিশ্রম করতে অলসতা, এই সমস্ত কাজের যে উদ্দীপনা চাঞ্চল্যকে ফিরিয়ে দেয়, এটাই কিন্তু এনার্জি বুস্টার। এখন এনার্জি বুস্টার হতে পারে বা ফুড সাপ্লিমেন্ট হতে পারে বা হতে পারে কোনো একটা রেমেডি, যেটা সংমিশ্রণে আমরা এনার্জি বুস্টার তৈরি করতে পারি। এনার্জি বুস্টারটার মধ্যে আমরা কি কি উপাদান ব্যবহার করতে পারি এবং কিভাবে তৈরি করব এই এনার্জি বুস্টার। কিছু কিছু সিড বা বীজ আছে, উপাদান আছে, কিছু সময় ধরে যদি এটা পানিতে ভিজিয়ে রাখা যায় তার কিন্তু বহুল অংশে জীবনী শক্তি বৃদ্ধি পায়। আর যে এটা আমার কথা নয়, এটা কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রের কথা। এবং এই জীবনী শক্তি বৃদ্ধি পেলে তার কিন্তু গুণাগুণ বা বৈশিষ্ট্য বৃদ্ধি পায়। তেমনি কিছু উপাদানের কথা আমি কথা বলি। এক হলো কিশমিশ, দুই ছোলা, তিন কাজু বাদাম, চার বাদাম, পাঁচ চিয়া সিড। কটা উপাদান হলো? পাঁচ। এই পাঁচটা উপাদানকে দিয়েও কিন্তু আমরা এনার্জি বুস্টার তৈরি করতে পারি। এখন কিভাবে তৈরি করব? আমরা যদি প্রতিটা উপাদান একটা গ্লাসের মধ্যে আমরা কি করব, এক গ্লাস পানি নিলাম, সাড়ে তিনশো এম এল হতে পারে বা চারশো এম এল হলো। এর মধ্যে পরিষ্কার করা আমরা কি দেব, কিশমিশ দেব, দশ থেকে পনেরোটা কিশমিশ। ওখানে কাজু বাদাম চার থেকে পাঁচটা দিতে পারি। হাত দিয়ে মুষ্টি করে এক মুষ্টি ছোলা দেবো। পাশাপাশি এখানে কি দেবো, দু চামচ পরিমাণ চিয়া সিড দেবো। আমার রাতের বেলা কি করবো, এরকম করে ঢেকে রেখে দেবো। এখন রেখে দিলে সারা রাত এটা ভিজবে। ভেজার পর কি হবে, এর সঙ্গে পানি বা জলের কি হবে, একটা মিশ্রণ তৈরি হবে। মানে একটা সংমিশ্রণ আসার কারণে কিছু উপাদানগুলি দ্রবীভূত হবে। দ্রবীভূত হলে যেহেতু ছোলা অঙ্কুরিত হয়, ছোলা কিন্তু ভিজে যাবে, তার বৈশিষ্ট্য গুণগত বৈশিষ্ট্য পরিবর্তন আসবে, কাজু বাদামের বৈশিষ্ট্য পরিবর্তন আসবে, চীনা বাদামের পরিবর্তন আসবে। এগুলো কি হবে, সকালবেলা আমরা কি করব, ব্লেন্ড করে এর মধ্যে এক চামচ মধু দিলাম, দিয়ে এটা আমরা যদি খাই নিয়মিত দুই তিন সপ্তাহ, তিন সপ্তাহ মানে একুশ দিন, তাহলে শরীরে কিন্তু আমাদের ইমিউনিটি সিস্টেমকে বিপ্লব করবে এবং কী করবে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াবে, এনার্জি লেভেলটাকে বাড়িয়ে দেবে। কারণ এটা একটা কম্বাইন ফুড। এখন কিছু সতর্কতার কথা বলি, যে আমরা খেলাম উপকার পেলাম, কিন্তু ডায়াবেটিস রোগীর জন্য তো একটু সমস্যা, স্থূলতাকার দেহের জন্য সমস্যা বলতে কি, এখানে যখন কিসমিস বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ওজনকে আমরা ধরে রাখি লেভেলে। কিন্তু কথা হলো যারা অনিয়ন্ত্রিত খাওয়ার পাশাপাশি অতিরিক্ত খায় বা তাদের জন্য কিন্তু যদি এটা অতিরিক্ত হিসেবে হয়, এমনি খালি পেটে খেলে বা খাওয়ার আগে বা খাওয়ার বিকল্প হিসেবে খেলে সেক্ষেত্রে তেমন কোনো তারতম্য ঘটবে না। এই একটা এনার্জি বুস্টার নিয়েছিল এই আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, যা পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেবো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনাদের হোম প্রদর্শন করে আমি নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।